Good evening Surajit Vicky ভাইয়া, গুড ইভিনিং, গুড ইভিনিং। কেমন আছো ভাইয়া? উফ, আমাদের আসামের রিয়েল হিরো জুবিনদা আর নেই, তেনার চিরবিদায় দেওয়া হলো। হ্যাঁ সুরাজিৎ বিকি ভাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো আছো ভাই। বলো খবর সবর ভাই বলো। তোমরা কি আমাদের জুবিনদাকে চেনো না? ইয়া আলী গান গেয়ে যে ভাইরাল হয়েছিল। সুরাজিৎ বিকি, হ্যাঁ ভাই আমি ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। তুমি ভালো আছো তো বলেছো, তুমি ভালো আছো, ঠিক আছে ভাই। এখন বলো, কি কাজ করছো কি? আমার নাম moon bro, moon, moon Rahman.
ঘুম পাচ্ছে আজকে বহুত ঘুম, আজকে ঘুম আসি নেই তো ঘুম পাচ্ছে বহুত। ভিডিও এডিটিং করে মানে মাথা নষ্ট হয়ে যায়, বহুত কষ্ট হয় ভিডিও এডিটিং করতে। আসামে থাকো সুরাজিৎ ভাই লিখছে, সুরাজিৎ ভাই লিখছে আসামে থাকো। হ্যাঁ ভাই আসামে থাকি। তোমরা ভাই জুবিনদাকে চেনো না? জুবিনদা ভাই, সুরাজিৎ বিকি ভাই, আমি তো প্রফেশনাল ওরকম কিছু করি না, মোটামুটি গভর্নমেন্ট একটা জব করি, গভর্নমেন্ট একটা জব করি ভাই। তুমি কি করো সুরজিৎ ভাই? সুরজিৎ বিকি ভাই লিখছে কি চাকরি? হ্যাঁ ভাই আমি চাকরি করি। চাকরি পড়াশোনা চাকরি, আমি চাকরির পড়াশোনা করি। হ্যাঁ ভাই করো, ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ লাইক দাও ভাই। নাফিস টু, হ্যাঁ নাফিস ভাই লাইক দেমো, হ্যাঁ লাইক দাও ভাই। নাফিস ভাই কেমন আছো? ওকে ভাই লাইক করো, সবাই লাইক করো ভাই। একটা লাইক করলে তো আর নিজের পকেটের পয়সা যাবে না ভাই, তো করো না লাইক। লাইক করলে কি হবে, কি কোনো ক্ষতি হবে কি? বরঞ্চ ভালোই হবে একজনের জন্য, হয় না নাই? নাফিস ভাই লাইক তো করলে না, তুমি কোথায় লাইক করলে? সুরাজিৎ বিকি ভাই লাইক করেছে, thank you Surajit ভাই। লাইক দেখে বহুতে, কিন্তু লাইভটা কেউ লাইক করে না, লাইভটা দেখে সবাই, লাইক করে না, কেন জানি না কি হয়েছে। সে লাইক করার আমি ভাবি কি নিজের পকেটে তার পয়সা যাবে না, একজনে যদি এগিয়ে যেতে পারে তাহলে লাইক করতে ক্ষতি কি? করো ভাই। গাইস প্লিজ লাইক করো, জলদি লাইক করো, কমেন্ট করো, কি প্রবলেম আছে কমেন্ট করো ভাই, কথা বলো, কমেন্ট করো, কথা বলো, তোমার মনের ব্যথাগুলো শেয়ার করো। এখন মানে কি বেশি ভালো লাগে না, কারণ আমাদের আসামের যেটা হিরো বিলা কই আমি তাকে হিরো বিলাই মানি, সে আমার মনের থেকে আমি তাকে হিরো বিলা মানি। আমাদের জুবিনদার আমাদের মধ্যে নাই, তো পুরো আসাম নয় পুরো ভারতবর্ষই তার জন্য কাঁদতাছে। তো জুবিনদার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে তিনি যেখানেই থাকুক তার জন্য জানি ভালো হয়। আর আমরা সব সময় তার গান শুনবো আর তাকে অমর করে রাখবো। তোমরা দোয়া করবে গাইজ, প্লিজ দোয়া করবে আমাদের জুবিনদার জন্য, বহুত দোয়া করবে।
গাইজ, আজকের লাইভটা 10 মিনিটই, বেশি বেশি রাখবো না, সেই লাইভটা এখন ইন করে দেবো, খতম। তো আপনারা আরেকবার বলছি, প্লিজ আমাদের জুবিনদার জন্য দোয়া করবেন। হ্যাঁ, বহুত খারাপ লাগে আমাদের মাঝখানে আর আমাদের দাদা নাই, তো প্লিজ দোয়া করবেন তার জন্য আপনারা please. Thank you, bye bye.